Uh, one month ago, we had a press conference with the special
ইউক্রেনের সীমান্তবর্তী অঞ্চলগুলোর কাছে বেসামরিক নাগরিকদের ওপর রাশিয়ার ড্রোন হামলা ভীতিকর পরিবেশ তৈরি করেছে। এর ফলে হাজার হাজার মানুষ পালিয়ে যেতে বাধ্য হয়েছে, যা স্পষ্টভাবে মানবতা বিরোধী অপরাধ। জাতিসংঘের ইউক্রেন বিষয়ক ইন্ডিপেন্ডেন্ট ইন্টারন্যাশনাল কমিশন ইনকোয়ারির প্রতিবেদনে এমন অভিযোগ করা হয়েছে।
The conditions are unlivable. Um, it goes without saying that this is some kind of atmosphere of fear, and we've even used the word terror.
প্রতিবেদনে বলা হয়েছে, ড্রোনে লাগানো ক্যামেরার সাহায্যে বেসামরিক মানুষদের দীর্ঘ পথ ধরে তাড়া করা হয়েছে এবং তারা আশ্রয় নেওয়ার চেষ্টা করলে আগুন বা বিস্ফোরক দিয়ে হামলা চালানো হয়েছে।
We described how these drones are embedded with cameras where the operators are following the targets uh, uh, live, and they can then uh, pursue targets.
প্রতিবেদনটিতে আরও বলা হয়, এই হামলাগুলো পরিকল্পিত, যার উদ্দেশ্য নির্দিষ্ট অঞ্চল থেকে বেসামরিক ইউক্রেনিয়ানদের বিতাড়িত করা। এটি জোরপূর্বক স্থানান্তরের মাধ্যমে মানবতার বিরুদ্ধে অপরাধ। সতেরো পৃষ্ঠার এই প্রতিবেদনটি জাতিসংঘের সাধারণ পরিষদে উপস্থাপন করা হবে।
And we have found in this recent report that these attacks against civilian and civilians' objects uh, amount to crimes against humanity. Crimes uh, against humanity.
এই প্রতিবেদন তৈরির ক্ষেত্রে দুশো ছাব্বিশ জনের সাক্ষাৎকার নেওয়া হয়েছে, যাদের মধ্যে ভুক্তভোগী, প্রত্যক্ষদর্শী, ত্রাণকর্মী ও স্থানীয় প্রশাসনের কর্মকর্তা কর্মচারী রয়েছেন। এছাড়া শত শত যাচাইকৃত অনলাইন ভিডিও বিশ্লেষণ করা হয়েছে। প্রতিবেদনে বর্ণিত হামলাগুলো এক বছরেরও বেশি সময় ধরে ইউক্রেনের দক্ষিণাঞ্চলের তিনটি এলাকা এবং নিপ্রো নদীর বিপরীত তীরে রুশ বাহিনীর ঘাঁটির কাছে ঘটেছে। রাশিয়া ও ইউক্রেন উভয়ই একে অপরের বিরুদ্ধে বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করার অভিযোগ এনেছে, যদিও উভয় পক্ষই তা অস্বীকার করে।
Our findings uh, relate to three uh, oblasts in Ukraine, um, uh, uh, Dnipropetrovsk, Kherson, and Mykolaiv.
প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই ধরনের ড্রোন হামলার কারণে কিছু এলাকায় জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে কমে গেছে এবং সেখানে কেবল প্রবীণ ও শারীরিকভাবে অক্ষম মানুষেরাই রয়ে গেছেন। এছাড়া ফায়ার ফাইটার, চিকিৎসাকর্মী ও জরুরি সেবাদানকারীরাও হামলার শিকার হয়েছেন বলে জানানো হয়েছে। জাতিসংঘের আগের এক প্রতিবেদনে বলা হয়েছিল, এ ধরনের হামলা মানবতার বিরুদ্ধে হত্যার অপরাধ হিসেবে বিবেচিত। তবে এবারের প্রতিবেদনে বলা হয়েছে, এগুলো জোরপূর্বক স্থানান্তরের অপরাধ হিসেবেও গণ্য হয় এবং হামলার পরিসর তিনশো কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।